জয় হিন্দ ফ্রেন্ড, Baruipur Physical Training Academy বলছি, আমার নাম অভিজিৎ মণ্ডল। অবশেষে কলকাতা পুলিশের এসআই দিল। আমরা অনেক দিন অপেক্ষা করছিলাম কলকাতা পুলিশের এসআইয়ের কবে রেজাল্ট দেবে, কবে রেজাল্ট দেবে, অবশেষে আজকে রেজাল্ট দিয়ে দিল। যাই হোক, রেজাল্টটা একটু কিছুদিন পর দিতে পারতো, কারণ বলি তোমাদেরকে, বারো তারিখে ডব্লিউবিপিএসআই পরীক্ষা, যারা কলকাতা পুলিশ এসআই পাস করেছে তারা ডব্লিউবিপিএসআইও দেবে স্বাভাবিক। তাদেরকে কী করতে হবে, দুটো দিক ফোকাস করতে হবে, এক মাঠেও যেতে হবে, তার সঙ্গে পড়াশোনা করতে হবে। তাই জন্য একটু চাপই হয়ে গেল, ঠিক আছে, চাপ নিয়ে লাভ নেই তোমাদেরকে। যাই হোক, ফিজিক্যাল তোমরা পাস কীভাবে করবে, আজকে তোমার ফুল টিপস দেবো। তোমরা এই কম টাইমের মধ্যে তোমরা ফিজিক্যাল কীভাবে পাস করবে। মিনিমাম ধরে রাখো তুমি এক হাতে তোমার কাছে এক মাস টাইম, তোমার প্ল্যান করে চলো, এক মাসের মধ্যে তোমার মাঠ হবে, এক মাস ধরে তুমি চলো, সেইভাবে ওয়ার্কআউট সাজাও, সেইভাবে প্ল্যান করো, কীভাবে কী ওয়ার্কআউট কী কী করবে। আমি আমি আমার বক্তব্য, আমি অ্যাথলেট হয়ে বলছি তোমাদেরকে, এখন কুড়ি দিন আসতে ধরো কুড়ি দিন তুমি দমে ওয়ার্কআউট করো, তুমি কন্টিনিউ রান করো, সো পাস করো, পিরামিড করো, ফার্লি করো, এই করে দমে ওয়ার্কআউট করো। তিরিশ মিনিটের উপর বেশি করো, তিরিশ তোমার আটশো মিটার তিন মিনিটে দৌড়ানোর জন্য তিরিশ মিনিটের ওয়ার্কআউট কন্টিনিউ রান করলে অস্থির কন্টিনিউ রান। যাই হোক, এরকম কুড়ি তারিখ অবধি কন্টিনিউ রানের উপর চাপ দাও, দমের উপর চাপ দাও। লাস্ট দশ দিন করো কি স্পিড ওয়ার্কআউট আর পেজ, পাঁচ দিন পেজ, পাঁচ দিন স্পিড ওয়ার্কআউট করলে তোমরা মাঠ পাস করে যাবে। এবার কীভাবে কী করবে তোমরা আমার জানতে চাও, কমেন্ট বক্সে আমি তোমায় হেল্প করবো, বা ফোন করো আমাকে, কী কী ওয়ার্কআউট তোমরা করো, তোমার অনেক তোমাদের আমি হেল্প করবো। প্রতিবারে কিন্তু হেল্প করি, প্রতিটা বারে প্রতিটা ছেলে কিন্তু আমার কাছে আসা সম্ভব হয় না, তাদেরকে তাদেরকে আমার ফোন করে তাদেরকে ওয়ার্কআউট আমি বলি তোমরা এই ওয়ার্কআউট করো, এই ওয়ার্কআউট করো, তাকে কিন্তু মাঠও পাস করে যায়। যাই হোক, আর যারা মনে হচ্ছে আমার কাছে চলে আসবো এই কম টাইমে, আমি একটু বলতে পারি হাতে কম টাইম থাক, মাঠে পাস করে দেবো। কারণ আমি জানি তোমরা যারা ডিফেন্স লাইনে যায় তারা কিন্তু প্রতিটা ছেলে কিন্তু মাঠে গিয়ে দৌড়ায়, মাঠে ফেল করুক বেশি টাইম লোক আলাদা প্রশ্ন, মাঠে তো যায়, মাঠে গিয়ে পা তো দেয়, মাঠে গিয়ে মাঠে পা দিলেই হবে, মাঠে পাস করে দেবো, কোনো চিন্তা নেই। হ্যাঁ, কষ্ট করতে হবে, শুধু আসবে পাস করে দেবে শুধু বলছি না, এসে স্ট্রাগল যদি করতে পারো চলে এসো আমার কাছে, আমি মাঠে পাস করে দেবো। সবাই জানো বারুইপুর ফিজিক্যাল একাডেমি ফিজিক্যালে কেউ মাঠে ফেল করে না, সে যদি হান্ড্রেড পার্সেন্ট খাটে, আমাকে টাইম দেয়, সে পাস করে, ভালো তোমরা জানো এটা পশ্চিমবঙ্গের লোকে। যাই হোক, আর কিছু বলবো না, নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।